এই যে চিংড়ি মাছ, এই যে পুঁটি মাছ, আর ওইগুলো মায়া মাছ। এই যে আমি জুম করে দেখাচ্ছিলাম। Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আর সকালবেলায় ওই মাছ কাটাকুটো হলো, আমার মা তারপর আমার শাশুড়ি মা, দুই মা মিলে মাছ কাটলো। তারপর আমি রান্নাবান্না সারলাম। রান্নাবান্নার পরে সবাই খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়ার পর বাসন মাজা, তারপর নিচের ঘরটা একটু মুছলাম, মুছে স্নান করলাম। স্নানের সময় আবার কিছু জামা কাপড় কাচলাম। মা আজকে পুজো দিয়ে দিয়েছে, এখন একটু রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে বনগাঁতে, না হলে দত্তপুলিয়াতে পুজোর shopping এর জন্য। তো ফাইনালি পুজোর shopping এর ব্লগ, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার ছেলের হেলেঞ্চা ভি বাজারে যাওয়ার ইচ্ছা, তা সেটাই বলছে ও। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে অনেক ভালো লাগবে। আর কি কি shopping করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে মাঠটা, সেই মাঠটাই। আর এই মাঠে কিন্তু বেশ কিছুদিন আগে তিনটে লাশ পাওয়া গেছে। একটা ভয়াবহ ঘটনা, যেটা ভাবি আর খুব খারাপও লাগে, ভয়ও লাগে। জানি না এবছরের পুজোটা কেমন কাটবে, তবে এটুকু বলতে পারি যে এবছরের পুজোটা কিন্তু একদমই অন্যরকম।
বন্ধুরা, আমরা shopping করতে যাচ্ছি ভি বাজারে। ওই দেখো কি সুন্দর দেশটা, দেখেছো? চলে এসেছি। এটা ভালো হয়েছে।
এই দেখ মন্দির।
প্রায় 1 ঘন্টা বাস জার্নির পর আমরা ফাইনালি পৌঁছালাম বনগাঁতে। বনগাঁতে পৌঁছেই কিন্তু আমরা চারটে লস্যি নিয়ে নিয়েছি। লস্যি শেষ করে তারপরে আমরা মার্কেটের দিকে এগোচ্ছি। তবে কি কিনবো আমি নিজেও জানি না। আসলে আমি ভেবেই এসেছি যে শাড়ি কিনবো না, আমার শাড়ি আছে, নতুন নতুন শাড়ি, যেগুলো আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি।
তোমরা যদি পুজোর জন্য স্পেশালভাবে আলাদাভাবে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আলাদা করে একটা ভিডিও দিয়ে দেবো। আর আজকে টুকিটাকি যা লাগবে, যা ভালো লাগবে সেটাই কিনে নেব। তবে শাড়ি নেবো, দুই মায়ের জন্য নেব, আর আমার যদি সেরকম ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নেব। আর বনগাঁতে আমি ফার্স্ট টাইম shopping করতে এলাম, তাও আবার পুজোর shopping. এর আগে আমি কোনোদিনও বনগাঁতে shopping করতে আসিনি। আর বনগাঁর দোকানপাট মানে আমি ভালোভাবে চিনিও না, কোথা দিয়ে কোথায় যেতে হবে এরকমটা আমার জানা নেই। তবে আমার শাশুড়ি মা ভালোই চেনে, কারণ মাঝে মাঝেই ডক্টর দেখাতে আসে, তো মাই নিয়ে এলো। প্রথমেই চলে এলাম আমরা চপ্পল কিনতে। কুষাণের বাড়ি পরার একটা চপ্পল নেব সেই জন্য। তারপরে ওর জন্য একটা কিটো চুজ করলাম, তো কিটোটা বেশ ভালো লাগছিল, খুব হালকার মধ্যে নিয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম ব্লাউজ মিউজিয়ামে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজ ছিল। আমি একটা ব্ল্যাক কালারের মধ্যে একটা ব্লাউজ নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখনের জন্য আমি একটা ব্লাউজ নিয়েছি, তবে এখানের কালেকশান খুব ভালো লেগেছে আমার, পরে আবারও আসবো। ব্লাউজ মিউজিয়াম থেকে দুটো ব্লাউজ নিয়েছি, একটা আমার মায়ের জন্য, একটা আমার জন্য। তারপরেই দেখো আমরা চলে এসেছি স্টাইল বাজারে।
আর
স্টাইল বাজারে আমি এই ফার্স্ট টাইম এলাম। আর এখানে আসার কারণ হচ্ছে কুষাণ। কুষাণ ভি বাজারে যাব বলে বলে মাথা খারাপ করে দিচ্ছিল, যে জন্য এই মলে ও আসতে হলো ওর জন্য। তো এখান থেকে কিন্তু কিছুই নিইনি, কারণ আমার কিছু পছন্দ হয়নি। বেশ কিছু শাড়ি দেখলাম কিন্তু কিছুই ভালো লাগলো না। শাশুড়ি মা বলছে সুতির শাড়ি নেবে, আর আমার মা বলল যে জামদানির মধ্যে নেবে, সেই জন্য এখান থেকে বেরিয়ে গেলাম, বেশি কিছু আর দেখলাম না। আর আমার অনেক ভিউয়ার্স অপেক্ষা করেছিল আমার shopping vlog দেখবে জন্য। ফাইনালি shopping vlog তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কমেন্টে জানাতে একদম ভুলো না। তো কিছু শাড়ি কালেকশান দেখলাম, পছন্দ হলো না, যে জন্য এখান থেকে আর শাড়ি নিলাম না। তারপরেই চলে এলাম কিছু বাচ্চাদের ড্রেস দেখতে। কুষাণের জন্য দেখছিলাম, তবে ওর সাইজ হচ্ছে, তারপর পছন্দ হচ্ছে না, এরকম হতে হতে তারপর আর ওর জন্যও নিলাম না। আর আমার ভাসুরের মেয়ের জন্য একটু ড্রেস নিতে চাইছিলাম, একটু হালকা পাতলা কাপড়ের মধ্যে, তো সেরকমটাও পেলাম না। তারপর আর কি, এখানে সময় নষ্ট না করে বেরিয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম ঘির দোকানে। ঘির দোকান বলতে এখানে মাখন পাওয়া যায়, ঘি, তারপর সন্দেশ, দই। তবে এখানে ঢুকেছিলাম দই খাওয়ার জন্য, দইটা ছিল না। তারপরে আমরা খাঁটি গাওয়া ঘি নিয়ে নিলাম। ঘি নেওয়ার পর কুষাণ বলল সন্দেশ খাবে, যে জন্য এখান থেকে 100 গ্রাম সন্দেশ কুষাণকে দিলাম। সেখান থেকে সবাই মিলে একটু একটু করে খেলাম। বনগাঁতে এই দোকানটা যে কোথায় এটাই আমার বলা কষ্ট, তবে এখানে খুব ভালো ঘি পাওয়া যায়, মাখন পাওয়া যায়, সন্দেশটাও খুব ভালো, দইটাও খুব ভালো। আর এই দোকানটা কিন্তু বহু পুরনো দোকান।
এই দোকানের
পাশেই ছিল একটা সফট টয়েজের দোকান, যেখান থেকে কুষাণকে একটা পিকাচু কিনে দিলাম। ও খেলনার বায়না করছিল, তারপর ওকে বুঝিয়ে একটা পেকাচু কিনে দিলাম। তারপরেই আমরা চলে গিয়েছিলাম ফার্নিচারের দোকানে। সেখান থেকে আমরা ড্রেসিং টেবিল দেখছিলাম, একটা মিট কেস পছন্দ করলাম, তবে সেটা আর আনা হয়নি, কারণ আমরা খাট, মিট কেস, ড্রেসিং টেবিল এই তিনটে একসাথে নিতে চাইছিলাম। তো একটা মিট কেস পছন্দ করে গাড়ি রিজার্ভ করে যাওয়া সম্ভব হলো না, যে জন্য নেওয়া হলো না। তবে ড্রেসিং টেবিলের কালেকশানগুলো তোমরা একটু দেখো। তবে আমার ঘর তো কমপ্লিট করা নেই, কমপ্লিট করার পরেই কিন্তু আমি ড্রেসিং টেবিল নেব। আমার ড্রেসিং টেবিলের ভীষণ শখ, তবে আমার ঘরে কিন্তু ড্রেসিং টেবিল নেই। যাই হোক, তারপরে চলে এসেছিলাম আমরা অন্য একটা শাড়ির দোকানে। এখান থেকে একটা, এই শাড়িগুলোর নাম কি জানি না, জামদানির মধ্যে ঢাকাই জামদানি বা তাঁত জামদানি বা কি জামদানি আমার জানা নেই। তারপরে ছিল এরকম একটা রেড আর হোয়াইটের মধ্যে শাড়ি। তবে এই লাল কালারটা একদম বেশি ক্যাটকেটে লাগছিল, যে জন্য নিইনি। তবে তোমাদের এই শাড়ির নাম জানা থাকলে অবশ্যই নামটা আমাকে কমেন্টে জানিও। তারপরে চলে এসেছিলাম আমার সেই ভাসুরের মেয়ের জন্য জামা নিতে। তো এটা আবার স্কার্টের গার্ডারটা টাইট ছিল, যে জন্য মা বলছিল যে পরাতে পারবে না কি পরবে না, সেই জন্য একটা ছোট্ট ফ্রক নিয়ে নিলাম। বেশ ভালো কাপড়টা, আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তারপরেই আমরা চলে এসেছিলাম একটা কাঁসা পিতলের দোকানে। এখানে কাঁচের গ্লাসের সেট ছিল, তারপরে বোতল ছিল, বেশ ভালো ভালো অনেক কিছু ছিল। তো এখান থেকে একটা পিতলের বালতি চুজ করলাম, যে বালতিটা হচ্ছে বড় ঠাকুরের পুজোয় লাগবে। আমাদের বাড়িতে বালতি রয়েছে, তবে সেই বালতিটা না অনেকটাই ছোট, তো সেই বালতি থেকে একটু বড় সাইজের একটা বালতি পছন্দ করলাম। তারপরেই নিয়ে নিলাম একটা গ্লাসের সেট। বাড়িতে কাচের গ্লাস ওই একটা দুটো ভেঙে যায়, তারপরে ওই দুটো একটা এক এক রকমের রয়েছে, যে জন্য এরকম একটা সেট নিয়ে নিলাম। ওই দোকান থেকে বেরিয়ে আমরা আবারও হাঁটতে শুরু করেছি। কুষাণ আবার বায়না করছে ওর নাকি কি একটা খেলনা লাগবে। তারপর আমরা আরও একটা দোকানে গেলাম, সেখান থেকে একটা লোহার কড়াই নিলাম, কুষাণের জন্য একটা জুসার নিলাম। সমস্ত কেনাকাটা সেরে তারপরে আমরা চলে এসেছিলাম একটা ফলের দোকানে। এখান থেকে বেশ কিছু লেবু নিয়ে নিলাম। তো অনেক সময় ধরে ঘুরে তারপরে কিন্তু আমাদের shopping কমপ্লিট হলো। তবে এখনও অনেক কিছু কেনার বাকি আছে, যেটা আমি অন্য আরেকদিন করব, আজকে আর সম্ভব হচ্ছে না। সবার শেষে এখান থেকে খাবার নিয়ে আর আমরা এখন যাব কিছু একটা খেতে, বিরিয়ানি খাওয়ার প্ল্যানিং হয়েছে। তো চলো বিরিয়ানি খাবো, দেন আমরা বাড়ি যাব। বনগাঁতে যতবার এসেছি কুষাণের বাবার সাথেই আসা হয়েছে, বাইকে ঘুরেছি অতটাও বুঝতে পারিনি। তবে আজকে হেঁটে হেঁটে ঘুরে তো আমার মানে নাজেহাল অবস্থা, তারপরে আবার কুষাণ বায়না করে শুধু।
তারপর বনগাঁতে ভালো বিরিয়ানি কোথায় পাওয়া যাবে কুষাণের বাবার কাছে ফোন করে শুনে নিলাম। বনগাঁতে কুষাণের বাবা আবার মাঝে মাঝেই আসতো, ওর ভালো চেনা আছে, তো ভালো বিরিয়ানি কোথায় পাওয়া যায় ও ভালোই জানে। তো ওকে ফোন করে শুনে নিলাম যে কোন দোকান থেকে বিরিয়ানি খাওয়া যায়। তারপর কুষাণের পাপা বলল যে মতিগঞ্জ থেকে ব্রিজে উঠতে ডান হাতে দেখো একটা ইউটিউব বলে রেস্টুরেন্ট আছে, ওই দোকানের বিরিয়ানি বেশ ভালো। তো দেখো আমরা সেই রেস্টুরেন্টে কিন্তু ফাইনালি চলে এসেছি। আমরা 4টে মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছি আর 5টা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। এখন ঘড়িতে 5টা কি 5:30 মতন বাজে, এক্স্যাক্টলি আমার এখন মনে নেই। যাই হোক, খাওয়া দাওয়া সেরেই আমরা কিন্তু বাড়ির দিকে যাব। বনগাঁ থেকে আমাদের বাড়ি যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে আমি বাড়িতে গিয়েই দেখাবো। আর আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার মায়ের খুব প্রবলেম হয় বাসে উঠলে, যে জন্য আমরা একটা টোটো রিজার্ভ করে বাড়ি ফিরলাম। টোটোতে সময় লেগেছিল 45 মিনিট, বাসের থেকে কম সময় লেগেছিল টোটোতে।
তো বন্ধুরা, বনগাঁ থেকে বাড়ি এসেছি 7টার সময়। বাড়ি থেকে বেরিয়েছিলাম 12টার সময়, বনগাঁ পৌঁছেছিলাম 1টার দিকে, আর ওখান থেকে বেরিয়েছি 5:30টার দিকে। তো এখন স্নান করেছি, এসে সবাই মিলে স্নান করেছি। স্নান করে আবারও রেডি হয়ে এখন গিফটগুলো, মানে গিফট বলছি সরি, যা যা কেনাকাটা করেছি এগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু এটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। এই ব্লগটি এই পর্যন্তই। তো সবাই অপেক্ষা করো, খুব কালকেই তোমরা দেখতে পাবে বা কিছুদিন লেট হতে পারে। আর এই ব্লগটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।